জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ডক্টর ইউনুসের ভুলভাল ভাষণ এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আপনারা ইতিমধ্যে ভাষণটা ভাষণের একটু ক্লিপিং শুনলেন আমার আলাপের শুরুতে ডক্টর ইউনুস ভাষণে অনেক কথা বলেছেন কিন্তু ডক্টর ইউনুস আসলে সুস্থ কি না সেটা মনে হয় চেক করা দরকার কারণ ডক্টর ইমুজ বলছেন যে পৃথিবীর প্রতি দশ জনের তিনজন বাংলাদেশে বসবাস করে পৃথিবীর এক নম্বর জনসংখ্যার দেশ ভারত ভারতেও দশজনের তিনজন মানে থার্টি পারসেন্ট মানুষ বসবাস করে না আর সেখানে বাংলাদেশ ভারতে পৃথিবীর সত্তর থেকে আঠারো পার্সেন্ট ম্যাক্সিমাম আঠারো পার্সেন্ট মানুষ এই মুহূর্তে বসবাস করে আর বাংলাদেশে এটা টু পয়েন্ট সামথিং হতে পারে আপনি এই মুহূর্তে পৃথিবীর মোট জনসংখ্যা যদি দেখেন আটশো চব্বিশ কোটি এই যে দেখা যাচ্ছে এবং এটি প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে মানব শিশু পৃথিবীতে জন্ম নিচ্ছে এবং এটা প্রতিনিয়ত আপডেট হয় এই আটশো চব্বিশ কোটি বা প্রায় পঁচিশ কোটি আটশো এতে বাংলাদেশের জনসংখ্যা যদি দেখেন টু পয়েন্ট সামথিং সেখানে ডক্টর ইউনুস বলছেন প্রায় থার্টি পার্সেন্ট পৃথিবীর মানুষ বসবাস করে তাহলে ডক্টর ইউনুস অসুস্থ বা তিনি পড়তেও যদি ভুল করেন আমি মূল বক্তব্যটা পড়ে দেখেছি সেখানে প্রতি একশো জনে তিনজন বাংলাদেশে বসবাস করে সেই সংখ্যাটি তাকে যিনি বক্তব্যটা লিখে দিয়েছেন যারা বক্তব্যটা লিখে দিয়েছেন তিনি তো টেলিপ্রোমোটারে পড়ছেন তিন পার্সেন্ট মানুষও এতে বসবাস করেন না টু পার্সেন্ট টু সামথিং তো কাজেই ডক্টর ইউনুস আসলে ভুলভাল বক্তব্য দিয়েই জাতিসংঘের ভাষণ শুরু করেছেন এবং জাতিসংঘে তিনি অনেক কথা বলেছেন ভাষণে তিনি বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন সংস্কার পাচার হওয়া অর্থ ফেরত রোহিঙ্গা সংকট গাজায় গণহত্যা পারমাণবিক অস্ত্র বৈশ্বিক যুদ্ধ সংঘাত জলবায়ু সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন সেই সঙ্গে তিনি জাতিসংঘের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন জাতিসংঘের প্রশংসায় ভেসেছেন কিন্তু তার বস তীব্র সমালোচনা করেছেন গত তেইশ সেপ্টেম্বর মঙ্গলবারের ভাষণে এবং জাতিসংঘের সাথে কাটছাট তো আমরা দেখছি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে তো কাজেই ডক্টর ইউনস আসলে জাতিসংঘে কি ভাষণ দিলেন সেটি খুব গুরুত্বপূর্ণ নয় আমি শুরুতেই আপনাদের যে দেখালাম ভুল ভাল বক্তব্য দিয়েই তার ভাষণটার শুরুর দিকেই এই এই বক্তব্য বক্তব্য দিয়েছেন কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষণ জাতির জন্য বা পৃথিবীর জন্য কি বয়ে আনবে আমি গতকালকেও বলেছি আজকেও বলছি একই সাথে বলতে হয় যে গতকাল ডক্টর ইউনুসের ভাষণের দিনেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ভূ ভাষণ দিয়েছেন এবং সেই নেতানিহা হু ভাষণ দেবার প্রাককালে পৃথিবীর প্রায় শতাধিক দেশের কূটনীতিকরা জাতিসংঘ সভাকক্ষ কক্ষ ত্যাগ করেছেন বয়কোট করেছেন কিন্তু যেটি জানা যাচ্ছে ডক্টর ইউনুস বয়কোট করেননি যাই হোক ডক্টর ইউনুস তার ভূমিকায় অবতীর্ণ হবেন আরেকটি খুব আমি দুটি প্রসঙ্গ আলাপে এনেছি আরেকটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনুসের ছবি আজকে আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন যে ডক্টর ইউনুসের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া ফেসবুক টুইটারে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথিত একটি ছবি পোস্ট করা হয়েছে এবং সেই ছবিতে বলা হয়েছে যে এই ছবিটি গত তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পের যে সংবর্ধনা সেই সংবর্ধনায় তোলা হয়েছে তেইশ তারিখে ছবিটা তোলা হলো ছবিটা পোস্ট করা হলো সাতাশ তারিখে আমি এই ছবি নিয়ে আলাদা একটা ভিডিও করেছিলাম গতকালকে তাতে বলেছি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনুস আসলে আপনি কি মনে করেন আপনি একজন বাংলাদেশের নাগরিক আপনি কি মনে করেন যে তেইশ তারিখে ছবি উঠানো হলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি হচ্ছে জাতিসংঘের অধিবেশনে যাওয়া ডক্টর ইউনুসের সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি তেইশ তারিখ ছবি উঠালেন ছবি পোস্ট করলেন সাতাশ তারিখ এটাকে আপনি বিশ্বাস করেন এই ছবিটাকে এই ছবিটাকে ক্রিয়েটেড নয় এই ছবিটাকে এডিটেড নয় আপনি কি বিশ্বাস করেন আমি বিশ্বাস করি না কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি সেটি সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি এবং সেই ছবি ওঠানোর সাথে সাথে ফেসবুক গরম করে দেওয়ার কথা টুইটার গরম করে দেওয়ার কথা কিন্তু গরম করা যায়নি এটিকে এডিট করতে সময় লাগলো এই প্রশ্নগুলো আমি রেখে দিলাম এই প্রশ্নগুলার উত্তর আমি পাবো না গত বছর অধিবেশনের অনেক প্রশ্নের উত্তর আজও পাইনি এবং কখনোই পাবো না আজও পাবো না বাংলাদেশের মানুষ আমরা খুব সহজ সরল মানুষ আমরা সহজেই ভোজে যাই বলে একটা কথা আছে আমরা আসলে ভোজে যাই এই ভোজে যাওয়া আমাদের যতক্ষণে না বন্ধ হবে ততক্ষণে আমাদের মুক্তি নেই আমি বারবার বলি যে ডক্টর ইনুস নোবেল বিজয়ী তার নামের আগে নোবেল বিজয়ী না লিখলে বা না বললে হয়তো পাপ হয়ে যেতে পারে নোবেল বিজয়ী ডক্টর ইনুস বাংলাদেশের মানুষ আপনাদের জন্য গত এক বছরে কি করেছে আপনারা প্রত্যাশা করেছিলেন যে ডক্টর যখন দায়িত্ব নেবেন দায়িত্ব নিয়ে বাংলাদেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে যাবে ডক্টর ইনুসের আসলে পৃথিবীতে কোথাও কোনো গাল গল্প ছাড়া কোনো গ্রহণযোগ্যতা আছে গত এক বছরে দেখেছেন দেখেননি কাজে বলবার কিছু নেই জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনুস একটা ব্যর্থ ভাষণ দিয়েছেন এবং এই ভাষণের প্রভাব পৃথিবীতে কিছুই নেই আমি বারবারই বলছি এবং অবশেষে একটা ছবি আমরা প্রকাশ হতে দেখলাম ডোনাল্ড ট্রাম্পের সাথে সেই ছবিটি নিয়েও প্রশ্ন রেখে দিলাম এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন